আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটি the daily স্টারের একটি report, coordinator Hasnat demands removal of president Shahabuddin. এই রিপোর্টটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো এবং এই রিপোর্টের মধ্যে যে গুরুত্বপূর্ণ গ্রামার ব্যবহার করা হয়েছে সেগুলি স্পষ্ট করে বলবো, যাতে অন্যান্য রিপোর্টগুলো খুব সহজে আপনারা ভেঙে ভেঙে অনুবাদ করতে পারেন। অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স দেখুন, এই রিপোর্টের শিরোনামটি লেখা হয়েছে এভাবে, coordinator Hasnat demands removal of president Shahabuddin. Coordinator Hasnat, সমন্বয়ক হাসনাত, ডিমান্ডস দাবি করেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে এখানে। যদি এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হওয়ার কথা, দাবি করেছেন, হ্যাজ ডিমান্ডেড, কিন্তু শিরোনাম হওয়ার কারণে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে। তাহলে সমন্বয়ক হাসনাত দাবি করেন, কি দাবি করেন? রিমুভাল। যদিও এখানে আর্টিকেল দা হওয়ার কথা, কিন্তু শিরোনাম হওয়ার কারণে দাটাকে সাইলেন্ট রাখা হয়েছে। রিমুভাল অপসারণ, রিমুভ থেকে রিমুভাল, রিমুভ হচ্ছে ভার্ব আর রিমুভাল হচ্ছে নাউন। তো সমন্বয়ক হাসনাত অপসারণ দাবি করেন। কার অপসারণ দাবি করেন? অব প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের অপসারণ দাবি করেন সমন্বয়ক হাসনাত। এটাই হচ্ছে এই রিপোর্টের শিরোনাম। Next, Hasnat Abdullah, a coordinator of the anti-discrimination student movement that spearheaded the mass uprising that toppled the Awami League government, has called for the removal of President Shahabuddin Chuppu. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। ভেঙে বললে হাসনাত আবদুল্লাহ, এখানে কমা ব্যবহার করা হয়েছে এবং এখানে শেষ করা হয়েছে। হাসনাত আবদুল্লাহর পরিচিতি বলা হচ্ছে এখানে। Hasnat Abdullah, a coordinator of the anti discrimination student movement, একজন সমন্বয়ক of the anti discrimination student movement, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, that spear headed, এখানে that spearheaded, spearhead verb হিসেবে ব্যবহার করা হয়েছে এবং পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে। স্পিয়ার হেড যার অর্থ হচ্ছে কোনো আন্দোলনের নেতৃত্ব দেওয়া, কোনো আন্দোলন বা কোনো আক্রমণের নেতৃত্ব দেওয়া, সেটাই হচ্ছে স্পিয়ার হেড। That spear headed, যেটা নেতৃত্ব দিয়েছিল, কিসের নেতৃত্ব দিয়েছিল? The mass uprising, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল। That toppled, আবারও বলা হচ্ছে দ্যাট মানে এই যে গণ অভ্যুত্থান আবার কি করেছিল? That toppled the Awami League government, যেটি আওয়ামী লীগ সরকারকে অপসারণ করেছিল। টাপল অর্থ হচ্ছে ক্ষমতা থেকে, কোনো পদ থেকে অপসারণ করা, সেটাই হচ্ছে টাপল বা ফেলে দেয়া। That toppled the Awami League government, যেটি আওয়ামী লীগ সরকারকে ফেলে দিয়েছিল, যেই গণ অভ্যুত্থান। সেই Hasnat Abdullah has called for, call for যার অর্থ হচ্ছে কোনো কিছু দাবি করা, তাহলে হ্যাজ কল্ড ফর মানে দাবি করেছেন। প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়েছে এখানে। শিরোনাম হওয়ার কারণে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছিল, আপনারা দেখেছেন। আর এখানে দেখুন মূল সেন্টেন্সে প্রেজেন্ট পারফেক্ট টেন্সই ব্যবহার করা হয়েছে। তাহলে has called for, call for অর্থ হচ্ছে দাবি করা, তাহলে হ্যাজ কল্ড ফর দাবি করেছেন। পারফেক্ট টেন্স হলে কোনো কিছু করেছেন, খেয়েছেন, পড়েছেন, লিখেছেন, এরকম বাংলা করতে হবে। তাহলে হ্যাজ কল্ড ফর দাবি করেছেন, the removal অপসারণ দাবি করেছেন। দেখুন এখানে মূল সেন্টেন্সের আগে ঠিকই দা ব্যবহার করা হয়েছে, রিমুভালের আগে দা ব্যবহার করা হয়েছে, শিরোনামে কিন্তু ব্যবহার করা হয়েছিল না। হ্যাজ কল্ড ফর দাবি করেছেন, the removal অপসারণ দাবি করেছেন, কার? অফ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ দাবি করেছেন। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, যেই গণ অভ্যুত্থান আবার আওয়ামী লীগ সরকারকে ফেলে দিয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ দাবি করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। Next, Hasnat made the demand through a post on his verified Facebook account today. Hasnat made the demand, make the demand বানু দাবি করা, আর এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে। Hasnat made the demand, Hasnat এই দাবিটা করেছেন বা করেছিলেন, থ্রু প্রেপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে, যার অর্থ হচ্ছে মাধ্যমে, থ্রু আ পোস্ট একটি পোস্টের মাধ্যমে দাবি করেছেন, একটি পোস্টের মাধ্যমে এই দাবিটা করেছেন, on his verified Facebook account today. আজকে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে হাসনাত এই দাবিটা করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। Next, He also demanded the punishment of the Awami League as a party, the formation of a new constitution, the removal of corrupt bureaucrats, and the cancellation of all illegal agreements made during former Prime Minister Sheikh Hasina's tenure. সেন্টেন্সটি এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। অনেক বড় একটি সেন্টেন্স, ভেঙে ভেঙে বললে he also demanded, তিনি আরও দাবি করেছিলেন, the punishment of the Awami League as a party. The punishment noun হিসেবে ব্যবহার করা হয়েছে, যার অর্থ হচ্ছে শাস্তি, of the Awami League as a party, দল হিসাবে আওয়ামী লীগের শাস্তি দাবি করেছেন বা করেছিলেন। The formation of a new constitution, একটি নতুন সংবিধানের প্রণয়ন দাবি করেছেন। The removal of corrupt bureaucrats, দুর্নীতিগ্রস্ত আমলাদের অপসারণ দাবি করেছেন। And the cancellation of all illegal agreements, এবং সকল অবৈধ চুক্তির বাতিলকরণ দাবি করেছেন। মেড মানে which were made, যেগুলো করা হয়েছিল আর কি, কিন্তু which ওয়ারটাকে সাইলেন্ট রাখা হয়েছে, অ্যাডজেক্টিভ ক্লজকে রিডিউস করা হয়েছে। তো which were made, যেগুলো করা হয়েছে, যে অবৈধ চুক্তিগুলো করা হয়েছিল during former Prime Minister Sheikh Hasina's tenure, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে যে অবৈধ চুক্তিগুলো করা হয়েছিল তারও বাতিলকরণ দাবি করেছেন। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যে তিনি দল হিসাবে আওয়ামী লীগের শাস্তি দাবি করেছেন, নতুন সংবিধান প্রণয়ন দাবি করেছেন, দুর্নীতিগ্রস্ত আমলাদের অপসারণ দাবি করেছেন এবং আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার শাসন আমলে যে অবৈধ চুক্তিগুলো করা হয়েছিল সেগুলোর বাতিলকরণ তিনি দাবি করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। Next, Awami League as a party should face justice, a new constitution should be written, corrupt Awami bureaucrats should be sacked, all illegal agreements made during Hasina's tenure should be cancelled, and Shahabuddin Chuppu should be removed from the post of president immediately, he wrote. তো তিনি তার পোস্টে এরকম লিখেছিলেন যে, কোট করা হচ্ছে, Awami League as a party should face justice, এখানে মডেল ভার্ব should ব্যবহার করা হয়েছে। আর ফেস জাস্টিস মানে বিচারের মুখোমুখি হওয়া বা বিচারের সম্মুখীন হওয়া, সেটাই হচ্ছে face justice. Awami League as a party should face justice, দল হিসাবে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়া উচিত। New constitution should be written, এখানে প্যাসিভ ফর্ম করা হয়েছে। মোডাল ভার্বের প্যাসিভ করতে গেলে মোডালের পরে বি দিয়ে ভার্ব থ্রি। নতুন সংবিধান যে কোনো কিছু লিখবে সেরকম না, নতুন সংবিধানই লেখা উচিত, সেজন্য passive. R new constitution should be written, একটি নতুন সংবিধান প্রণয়ন করা উচিত বা লেখা উচিত। Corrupt Awami bureaucrats should be sacked, R corrupt Awami bureaucrats should be sacked, এখানেও প্যাসিভ করা হয়েছে, মোডাল ভার্বের বি দিয়ে ভার্ব থ্রি, অর্থাৎ corrupt Awami bureaucrats should be sacked, দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগের যারা আমলা should be sacked, তাদের All illegal agreements made during Hasina's tenure, হাসিনার আমলে সকল হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি should be cancelled, এখানেও প্যাসিভ করা হয়েছে, বাতিল করা উচিত।
বরখাস্ত করা উচিত।
অর্থাৎ all illegal agreements which were made, which ওয়ারটাকে silent রাখা হয়েছে, সকল অবৈধ চুক্তি which were made যেগুলো করা হয়েছিল ডিউরিং হাসিনাস টেনিউর, হাসিনার শাসন আমলে যে অবৈধ চুক্তিগুলো করা হয়েছিল সেইগুলোকে should be cancelled, এখানে প্যাসিভ ফর্ম করা হয়েছে, সেই চুক্তিগুলোকে বাতিল করা উচিত। And Shahabuddin Chuppu should be removed, এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা উচিত from the post of president immediately, অর্থাৎ অবিলম্বে প্রেসিডেন্টের পোস্ট থেকে, রাষ্ট্রপতির পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকেই অপসারণ করা উচিত। এখানেও প্যাসিভ ফর্ম করা হয়েছে। হি রোট, তিনি এমনটাই লিখেছিলেন। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম, দল হিসাবে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়া উচিত, একটি নতুন সংবিধান লেখা উচিত এবং দুর্নীতিগ্রস্ত আওয়ামী যে আমলা রয়েছে তাদের সকল অবৈধ চুক্তি, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তিকে বাতিল করা উচিত এবং শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে তাৎক্ষণিকভাবে অথবা অবিলম্বে অপসারণ করা উচিত, তিনি এমনটাই লিখেছিলেন।
বরখাস্ত করা উচিত।
ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks a lot for watching this video.